সালামু আলাইকুম। বিএনপিতে যে কয়েকজন রাজনৈতিক নেতা আছেন একদম হায়ার অথরিটিতে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী সহ আরো বেশ কয়েকজন আছেন। তবে রুহুল কবির রিজভী সাহেব, ওনার তুলনায় আমার কাছে মনে হয় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটু শান্ত স্বভাবের, একটু উদারপন্থী মেন্টালিটির। সবাই আছে ভালো, বাট মির্জা ফখরুল ইসলাম একজন ভদ্রলোক মানুষ। ইভেন আওয়ামী লীগ সরকারের সময়ও ওনার অবস্থান, ওনার বক্তব্য সবকিছু নিয়ে একটা পজিটিভ ইমেজ তিনি তৈরি করেছেন সারা বাংলাদেশের কাছে, নির্যাতিত হয়েছেন। তো আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই সংসদ নির্বাচনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি পাশ করবেন কিনা এখন সন্দেহ তৈরি হয়ে গেছে। কেন ভাই? হঠাৎ করে জামাত ম্যাটিকুলাস প্ল্যান তৈরি করে ফেলছে। যদি তিনি ফেল করেন তাহলে তো তিনি সংসদে যেতে পারবেন না। মির্জা ফখরুল ইসলামকে ঠেকাতে জামাতের ম্যাটিকুলাস প্ল্যান ফাইনাল, সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে জামাত মির্জা ফখরুল ইসলামকে নির্বাচনে, I mean সংসদে যেন প্রবেশ করতে না পারে। কিভাবে? গায়ের জোরে না, না, ভোটের মাধ্যমে। তবে বিএনপিও সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করবে এই আসনটাকে দখল রাখতে। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন আসনে জামাত তাদের প্রার্থীদের নাম ঘোষণা করা শুরু করছে। এর মাঝখানে ঠাকুরগাঁও এক সদর আসনে সেখানে আপনার নির্বাচন করে আপনার হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এটা তার আসন। এবার সেই আসনে জামাত ইসলাম থেকে প্রার্থী হিসেবে চূড়ান্ত করা হয়েছে মোহাম্মদ দেলোয়ার হোসেন। নাম মে কেয়া হে, বাকিটা শুনলে বুঝবেন। আপনার তিনি হচ্ছেন আপনার, আমি যদি তার সম্পর্কে একটু বলি, দেলোয়ার হোসেনের জন্ম ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে। শিক্ষা জীবন শুরু হয়েছিল বালাপাড়া উচ্চ বিদ্যালয়, এরপর ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেন। রাজনৈতিক জীবনে তিনি ছাত্র শিবিরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব ছিলেন। এখান থেকে তার বাকি লাইফ শুরু। তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজ শাখার সেক্রেটারি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। পরবর্তীতে তিনি গেন্ডারিয়া থানার আমির, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি এখন পর্যন্ত আছেন এবং জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন। বুঝতেই পারছেন, জামাতের দিক থেকে চিন্তা করলে একটা huge heavy high profile character তিনি।
দলীয় নেতাকর্মীদের মধ্যে গ্রহণযোগ্যতা, সাংগঠনিক দক্ষতা, সাধারণ মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার কারণে ঠাকুরগাঁও এক আসন থেকে তাকেই জামাতের প্রার্থী হিসাবে আপনার চূড়ান্ত করা হয়েছে। ইভেন লোকাল এরিয়াতে দরিদ্র অসহায়দের তিনি সহায়তা করতেন, উন্নয়নমূলক কাজেও তার অংশীদারিত্ব ছিল। তবে তার বিরুদ্ধে প্রায় দুইশোটি রাজনৈতিক মামলা চলমান আছে, যেগুলো জামাতের পক্ষ থেকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলা হয়েছে। আর রাজনৈতিক জীবনে নির্যাতনের ঘটনা আছে, তাকে গ্রেপ্তার করা হয়েছিল আওয়ামী লীগের সময়, লম্বা সময় তিনি জেল খেটেছেন। তো এই আসনটা এই আসনটা বেসিক্যালি হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম সাহেবের আসন। এখন বিপরীত ঘটতে পারে, ধরেন যদি এমন মনে হয় যে এই আসন জামাতের দখলে চলে যাবে, তাহলে ঠাকুরগাঁও এক আসনে সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরিয়ে নিতে পারে বিএনপি, কারণ তাদেরকে যে কোনো আসন থেকে দেওয়ার একটা সুযোগ থাকে, হয়তোবা তিনি অন্য যে কোনো আসন থেকে নির্বাচন করতে পারেন। আর যদি হাড্ডাহাড্ডি লড়াইয়ের খেলা খেলতে হয় তাহলে তাকে এই আসন থেকে কঠিন পরীক্ষা পাশ করতে হবে। তবে কেউ কেউ বলছেন শিবিরের সাবেক সভাপতি যতই জনপ্রিয় হোক, মির্জা ফখরুল ইসলামের সামনে ওনার ভাই অস্তিত্ব নাই। ওই এলাকা এটা মির্জা ফখরুল ইসলামের ঘাঁটি। এখন আসলে আমি ওই এলাকা চিনি না, আপনারা যারা ওই এলাকার আছেন বলতে পারবেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি শিবিরের সাবেক সভাপতি, কে বেশি গ্রহণযোগ্য এলাকায়। তবে আমার ধারণা যদি এরকম গ্রহণযোগ্যতা থাকে, একটা ডাটা তো থাকবেই বিএনপির পক্ষ থেকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সিটটা পরিবর্তন হতে পারে, অথবা এখানে রেখে লড়াইটা হইতেও পারে। সময় বলে দিবে। ভালো থাকবে। পিনাকিদার সাথে বিভিন্ন বিষয়ে আমি দ্বিমত পোষণ করি, বাট আজকের ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে আমার সহমত পোষণ। ভিডিওটা শুরুটা আমি একটু অন্য জায়গা থেকে করতে চাই। বাংলাদেশে যেই প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে, আমাদের বিএনপি, আওয়ামীলীগ, জামাত ইসলাম বা অন্যান্য পার্টি, বা এই যে নতুন পার্টিটাও আমাদের জাতীয় নাগরিক পার্টি, এই যে যারা রাজনীতিবিদ আছেন তারা যে বিত্ত বৈভব, গাড়ি বাড়ি বা তাদের কর্মীদের খরচের জন্য যে টাকা পয়সা পান, এটা কোথায় পান? সিস্টেম দুইটা, পাবলিক ডোনেশন বা ফান্ড, এর পাশাপাশি সুবিধাভোগীরা তাদের উপর ইনভেস্ট করে। তো যারা ইনভেস্ট করে তারা যখন ক্ষমতায় যায় তখন একটা ধরনের সুবিধা নেয়। যেমন আমাদের আওয়ামীলীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় নাগরিক পার্টি এখন যেটা হচ্ছে তারাও সেম ক্যাটাগরিতে চলে আসছে। এদের কারোরই নিজস্ব কোনো ইনকাম সোর্স নাই, ওইরকম কোনো মানে দলগত প্রতিষ্ঠান নাই, একমাত্র জামাত ইসলাম ছাড়া।
তো এই যে বিশাল দলটা, এদের নেতাকর্মীরা কিভাবে চলে? নেতারা যখন এমপি হয়, সরকারের একশো টাকা ওনার কাছে গেলে ওইটার হয়তো ধরেন কি বলা যায় বাজেটের একটা অংশ বিভিন্ন কাজে ব্যয় করে, আর বাকি অংশটা ওই এমপি সাহেব, বড়জোর উপজেলা, তারপর হচ্ছে চেয়ারম্যান, একদম এই তিনজনের বাইরে এলাকার লোকাল কিছু পোলাপাইন থাকে, রাস্তাঘাট, বাজারহাট, টেম্পো স্ট্যান্ড, বালুঘাট, এই জায়গাগুলোতে দখলদারিত্ব করে এরা চলে, ফুল টাইম রাজনীতি করে। তার ইনকাম সোর্স কি? ধান্দা। কিন্তু জামাত ইসলাম ধান্দার বাহিরে তাদের জন্য প্রতিষ্ঠান আছে। জামাতের আপনি দেখেন একাধিক প্রতিষ্ঠান আছে। আজকে থেকে যে ইসলামী ব্যাংক থেকে শুরু করে অনেক কিছুতে তারা তাদের সেট আপটা করছে যে তাদের যে রাজনৈতিক কর্মীগুলো আছে ভালো করে পড়াশোনা করলে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ থাকে মেধার ভিত্তিতে। কিন্তু বিপরীত দিকে আওয়ামীলীগ বলেন, বিএনপি বলেন, আর এই যে নতুন জাতীয় নাগরিক পার্টি, এই যে দলগুলো আছে আমাদের, তাদের কর্মীদের ফিউচার কি? রাজনীতি করার পরে রাজনীতিবিদ হওয়া, তো রাজনীতি কি কোনো প্রফেশন? একজন রাজনীতিবিদের উপার্জন কি? একজন চেয়ারম্যানের বেতন কত? একজন এমপি সাহেবের বেতন কত? তাহলে বাকি যে টাকা বানাচ্ছে কিভাবে? আবার গ্রামের একদম প্রান্তিক পর্যায়ে, শহরের বিভিন্ন অলিতে গলিতে যে সকল নেতাদেরকে আমরা দেখি, অমুক নেতা তমুক ভাই, ওইরকম বড় পদ পদবি নাই, অথবা ওয়ার্ডের একটা পদ আছে, এই টাকাগুলো তিনি কই পান? লুটপাট, চান্দাবাজি, দখলবাজি, এই কাজগুলাই করেন। কিন্তু জামাত ইসলাম এখানেও ভিন্ন। পিনাকিদা বিএনপিকে নিয়ে যে ভিডিওটা করছেন, এখানে বেশ কিছু এভিডেন্স তিনি দেখাইছেন যে ভাইরাল ভিডিওগুলো ছিল। এর মাঝখানে গেল কয়েকদিন আগে এই যে মাইকিং করে যুবদলের সম্ভবত একজন নেতা রান্দা বান্দা এরকম নিয়ে যাইয়া বলতেছিল বাজারে, আমাকে তোমরা চান্দা দিবা, অন্য কাউকে দিতে পারবা না। আরো বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আর এগুলোর কারণে ইতিমধ্যে বিএনপির প্রতি মানুষের টেন পার্সেন্ট মানুষ যারা মানে কি বলা হয় যে আপনার ফ্লোটিং ভোটার আছে, এরা অনেকে বিরক্ত। একদম প্রান্তিক পর্যায়ে একজন টমেটোওয়ালা তার দশ টাকা চাঁদা দেওয়া লাগতেছে, একজন অটোওয়ালা তার বিশ টাকা চাঁদা দেওয়া লাগতেছে। তাদের কাছে মনে হচ্ছে যে এটা কি সেকেন্ড রিপাবলিক না কি যে বলে জাতীয় নাগরিক পার্টির এরা, এটা কি এটা? তো এদের পোলাপাড়ে তখন লুটপাট ধান্দাবাজিতে ব্যস্ত হয়ে গেছে অনেকে। এরা কারণ দর্শানোর নোটিশ দিচ্ছে, আরে বেটা ধইরা মামলা দিয়ে দে। আবার এই যে ধরেন জাতীয় নাগরিক পার্টিও যে বিশাল আয়োজন করলো, টাকা কই পাইলো? চার দিন আগে ডিবি হারুনের অফিসে এই ছেলেগুলা ড্রেস দেখছেন, বাকিরা এখন ব্র্যান্ডেড গাড়ি চড়ছে, একটা গাড়ি ধাক্কা খেলে আরেকটা গাড়ি আসতেছে রাতারাতি, চেহারাতে চর্বি জমছে, কই থেকে আসছে এই টাকা?
বন্যার টাকা কোথায় গেল? এই যে টাকা, এটা কেন ভাই শোনেন, মানে বিনা পরিশ্রমে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার হাতে চলে আসার সুযোগ থাকে, এইটা খাবে না এত ইমানদার রাজনীতিবিদ এদেশে খুব কমই আছে। আর এই যে কর্মীরা লোকাল পর্যায়ে চান্দাবাজি করে, নেতারা মিডল লেভেলে করে, আর একদম উপরের লেভেলে যারা থাকেন মন্ত্রী এমপি, তারা হাই লেভেলে করে, দেশে বিদেশে খায়া ফেলে। প্রত্যেকটা রাজনৈতিক দলের একই সমস্যা যে জাতীয় নাগরিক পার্টি, এদের থেকে আপনি ভিন্ন কিছু আশা করা বোকামি। কেন বোকামি? এদের ব্লাডের মধ্যেও আমরা বিভিন্ন জায়গায় বা এদেরকে কেউ একজন ফান্ডিং ডোনেশন দিচ্ছে, কেন নিচ্ছ তুমি ডোনেশন? আপনাকে এমনি এমনি আইসা একজন মানুষ এক কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিচ্ছে, হয়তো সে দুর্নীতিবাজ, অথবা আগামী দিনে এই ছাত্ররা ক্ষমতায় গেলে সেই দলটারে চষবে। আমরা কি ভুল বলতেছি? কই পায় এরা এত টাকা? জনগণের টাকা, দুর্নীতির টাকা, কালোবাজারিদের টাকা। পিনাকিদা বিএনপিকে নিয়ে যে এভিডেন্সগত ভিডিওটা বানাইছে, এটাতে আমি খুব আশ্চর্য হই নাই। এটা খুব সিম্পল, এটা ঘটবে বাংলাদেশ, আর আমরা এটাতে ইউজ টু। আপনি দেখেন ছাত্রদের জিজ্ঞেস করেন যে তোমাদের এই এত বিশাল জাঁকজমকপূর্ণ আয়োজন, জাঁকজমকপূর্ণ অফিস, রূপায়ণ টাওয়ার মতন পয়সা কই পাও? এখানে ছেলেগুলোর মধ্যে আসিফ তো দলের সাথে সম্পৃক্ত না, নাহিদ হয়েছে কালকে। এদের বক্তব্য অনুযায়ী মাহফুজ এখানে, তাহলে এই দলটা টাকা কই পায়? টাকা বাতাসে আসে। ইলিয়াস ভাই বলছে টাকা কই পায়? এরা বলে যে আমাদেরকে পাবলিক দেশে বিদেশ থেকে, আচ্ছা এখন দেশে বিদেশ থেকে খেয়ে দেয় টাকা। এগুলো বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত কর্মীদেরকে চামচামি, তারপর হচ্ছে তেলবাজি, এগুলো থেকে বের করে আইনা কর্মীদের মেরুদণ্ডটা এইভাবে সোজা করানো যায় হবে না। জামাত এটা করতে পারছে, তাদের বাইতুল মাল প্রজেক্ট আছে, তাদের প্রতিষ্ঠানগুলো দাঁড়াই গেছে, এস্টাবলিশড হয়েছে। কিন্তু আমাদের বাকি নেতারা অন্যান্য দলের পয়সা কামায়, দেশে বিদেশে পাঠাই দেয়, দেশে নিজে নিজে করে। এগুলাতে দলের মানুষ চাকরি টাকরি হয় না। গরিবের বাচ্চারা জানতে নেতা লেগে দেন আবু সাইদ মরে গেছে ঠাস করে, যেমনি হোক সরকার পতনের জন্য মরে নাই, তার মৃত্যুটা কোটা থেকে ছিল। তো সেই সাইদের মৃত্যুর ফায়দা এখন কারা পাচ্ছে? কোথাও না কোথাও এই সমন্বয়করা, জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে, এরা পাচ্ছে। সাইদের পরিবারকে খবরই দিচ্ছে না প্রোগ্রামে। আপনি ভাবেন যে ডিম পারে হাসে খায় বাগদাসে, বিষয়টা এমন না। কেন রাজনীতি দরকার ভাই? বা দেশের ভাগ্য বদলাতে চাই তো, মানে এই রাজনীতির সিটটা না থাকলে তুমি ভাত খেতে কিভাবে? দুই একজন হয়তো সবাই এস্টাবলিশড আছে এদেশে, এই কারণে অলিতে গলিতে রাজনীতিবিদ। ছেলে কি করে? রাজনীতি করে, টেন্ডারবাজি করে, দখলবাজি করে। এটাই ভালো মানুষও আছে। দেখেন এই ভালো মানুষের সংখ্যা হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট।